সন্তানের উপরে অনেক সময় রাগ করি, আমরা অনেক সময় সন্তানকে শাসন করি। তবে অধিকাংশ পিতা সন্তানের প্রতি যে রাগ এবং শাসনটা করেন, এটি অধিকাংশ ক্ষেত্রে ব্যক্তিগত রাগ বা জাগতিক কোনো ক্ষতির কারণে এই রাগটা পিতামাতা সন্তানের উপরে করেন। কিন্তু ধর্মীয় এবং নৈতিক আচরণের ত্রুটি সন্তানের ভিতর লক্ষ্য করলে এই শাসনটা করার ক্ষেত্রে আমরা অধিকাংশ পিতামাতা খুবই অবহেলা করি। সাহাবীদের চরিত্র ছিল সম্পূর্ণরূপে ভিন্ন। দুনিয়াবি, ব্যক্তিগত বা জাগতিক কোনো সমস্যা হলে তারা শাসন বা রাগারাগি করতেন না, কিন্তু ধর্মীয় ক্ষেত্রে শাসন বা রাগারাগি করতেন। আমরা এই কাজ কেন করো নাই, ওই কাজ কেন করো নাই, এই কাজ করতে বলেছি, ওই কাজ কেন করেছো, এই জন্য শাসন করি, রাগারাগি করি। কিন্তু আপনার চোখের সামনে আপনার সন্তান নামাজ পড়ছে না, তার জন্য শাসন নাই। আপনার সন্তান চায়ের দোকানে আড্ডা দেয়, ক্যালাম খেলে, তাস খেলে, অযথা সময় নষ্ট করে, ওইদিকে আপনার শাসন নাই। আপনার সন্তান, আপনার মেয়ে বেপর্দায় চলে, সেদিকে আপনার শাসন না। শাসন জাগতিক বা দুনিয়াবি কারণে আমরা সন্তানদেরকে শাসন করি। অথচ হাদিসের ভিতরে বলা হয়েছে, মুরু আউলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবই সিনিন। তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে, সন্তানের নামাজের তাগিদ দাও। 7, 8, 9, 3 বছর শুধু ভালোবেসে নামাজ পড়ো, নামাজ পড়ো, ভালোবেসে বুঝিয়ে বলবা। 10 বছর বয়সে পৌঁছে গেছে, এরপরও সন্তান নামাজ পড়ছে না, আল্লাহর হাবিব বলছেন ওয়াদরিবুহুম, সন্তানকে নামাজ পড়ানোর জন্য এখন প্রহার করো, মারো, শাসন করো।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ তাআলা প্রচণ্ড তাপদাহের ভিতর দিয়ে আজকে এই জিলকাদ মাসের দ্বিতীয় জুমা আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা এই মসজিদে আসার তৌফিক যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সে মহান মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। জুমার খুতবার ধারাবাহিকতার আলোকে আমাদের আজকে জুমার খুতবার বিষয় হচ্ছে সন্তানের অধিকার, যেটি আমাদের দুনিয়া এবং আখেরাতের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দুনিয়া এবং আখেরাতের সাথে সন্তান লালন পালন করা থেকে শুরু করে সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য সন্তানের কিছু অধিকার পিতার উপরে রয়ে যায়। পিতাও যদি ইমানদার হয়, সন্তানও যদি ইমানদার হন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে দুইজনকেই জান্নাতে দিবেন।
সন্তান ভালো হওয়ার জন্য, নেক সন্তান পাওয়ার জন্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন, যেই দোয়া নবীরা করেছেন, জুররিয়াতান তয়্যিবাতান, ভালো বংশধর, উত্তম বংশধর নবীরা চেয়েছেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, নেক সন্তান আমাকে দাও, এই দোয়া নবীজি করেছেন। কুররাতাও আয়ুনিউ, চক্ষু উজাড়কারী, চক্ষু শীতলকারী, কলিজা ঠান্ডাকারী সন্তান আমাদেরকে দাও। এভাবে করে আল্লাহ কোরআনুল কারীমে দোয়া শিক্ষা দিয়েছেন। সুতরাং প্রত্যেক পিতামাতার কিছু দায়িত্ব থাকে সন্তান লালন পালন করার ব্যাপারে। আম গাছ লাগিয়ে যেমন ওই গাছ থেকে লিচু আশা করা বোকামি, লিচু গাছ লাগিয়ে যেমন ওই গাছ থেকে আম আশা করা বোকামি, ঠিক সন্তানকে ভালোভাবে লালন পালন না করে ভবিষ্যতে ওই সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার, ভরণ পোষণ আশা করা বোকামি। সুতরাং আপনি সন্তানের ব্যাপারে দায়িত্বশীল, সন্তানের দায়িত্বটা আপনি সঠিকভাবে পালন করছেন কিনা, পিতা এবং মাতা উভয়ই দায়িত্ব পালন করছেন কিনা। যারা পিতা আছেন তারা একটু বিবেকের আয়নায় প্রশ্ন করে দেখবেন আজকের আলোচনা শোনার পরে। আর যারা সন্তান আছেন তারাও একটু বিবেকের আয়নায় প্রশ্ন দাঁড় করাবেন, আমার আব্বা আম্মা আমাকে এই অধিকারগুলো দিয়েছে কিনা, এই অধিকারগুলো, দায়িত্বগুলো পালন করেছে কিনা। এবং যারা পিতা হবেন এই আলোচনা থেকে তারাও শিক্ষা নিয়ে সেই মোতাবেক তাদের সন্তান লালন পালন করবেন। এই রকমের চিন্তা ভাবনা, মন মানসিকতা আজকের আলোচনা থেকে নিতে হবে ইনশাআল্লাহ। সন্তানের প্রতি পিতামাতার প্রাথমিক দায়িত্বগুলোর ভিতরে অন্যতম দায়িত্ব, সন্তান যখনই জন্মগ্রহণ করবে তখন থেকে দায়িত্ব শুরু। প্রাথমিক দায়িত্ব ওই সন্তানের কানে আজান দেওয়া, সুন্দর নাম রাখা, মুখে মিষ্টি বা খাদ্য ছোঁয়ানো, আকিকা করা, খাতনা দেওয়া, এটা পিতার অন্যতম দায়িত্ব, প্রাথমিক দায়িত্বের ভিতরে অন্যতম দায়িত্ব। নবজাতকের কানে সর্বপ্রথম আজান দিতে হবে, আল্লাহর মহত্ব একত্ববাদের ঘোষণা দিতে হবে। নামাজের আজানের ন্যায় নবজাতকের কানে, ছেলে হোক মেয়ে হোক, উভয়ের কানে আজান দিতে হবে। ডান কানে আজান, বাম কানে একামত। হাদিসটি সহিহ না। আজান দিতে হবে সন্তানের কানে এবং এই ব্যাপারে সচেতনতা অবলম্বন করতে হবে। বর্তমানে সিজারের কারণে হসপিটাল বা ক্লিনিকে, সিজারের কারণে হসপিটাল, ক্লিনিক বা মাতৃসদনে অনেকেই মূল্যবান সুন্নত পালন অবহেলা করেন। অভিভাবকদের নিজ দায়িত্বে আজানের ব্যবস্থা করতে হবে, অথবা ক্লিনিক বা হসপিটালের কর্তৃপক্ষকেও এই বিষয়ে সার্বিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। বর্তমানে অনেক ক্লিনিক বা হসপিটালে তাদের তত্ত্বাবধানেই বাচ্চা সিজার হলেই আজান দেওয়ার ব্যবস্থা তারা করেছে। যে জন্মের পরেই আমাদের কানে আমাদের পিতারা আজান দিয়েছে কিনা, আপনার সন্তানের কানে, নাতি ছেলে পোতা ছেলের কানে আজান দিতে পেরেছেন কিনা, সেটা আপনারাই ভালো জানেন। বর্তমান সময়ে সন্তান ভূমিষ্ঠ হবার পরে আজান দেওয়ার আগেই ওই সন্তানকে কোলে তুলে সেলফি তুলে ফেসবুকে ছাড়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। পুত্র সন্তানের পিতা হলাম, কন্যা সন্তানের পিতা হলাম, মাও দেয় বাবাও দেয়, দাদাও দেয় দাদি দাও, চাচা দেয় চাচা হলাম, হ্যাঁ মামা দেয় মামা হলাম, কিন্তু প্রথম যে আজান দিতে হবে, এই আজানটার ব্যাপারে আমরা অনেকেই অবহেলায় কাটাই। সুতরাং সর্বপ্রথম আজান দিতে হবে। এরপরে আমাদের সমাজে, আপনাদের এখানেও হয়, মসজিদে প্রায় প্রায় হয়, মুখে ভাত দেওয়ার রেওয়াজ প্রচলিত আছে, মুখে ভাত। অথচ এটি ইসলামী রেওয়াজ না, এটি কোনো ইসলামী রেওয়াজ না। হাদিস শরীফের ভিতরে এই মুখে ভাত দেওয়ার কাছাকাছি একটা রীতি শিক্ষা দেওয়া হয়েছে, যেটা আমরা করি না, কিন্তু মুখে ভাত দিই। ইসলামিক রীতিটা হচ্ছে, সন্তান যখন ভূমিষ্ঠ হবে তাকে তাহানিক করাতে হবে। তাহানিক জিনিসটা কি? তাহানিক হচ্ছে নবজাতক শিশুকে জন্মের কয়েক দিনের মধ্যে, জন্মের কয়েক দিনের মধ্যে কোনো আল্লাহওয়ালা, কোনো নেককার, কোনো বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে যেয়ে ওই বুজুর্গ ব্যক্তি তার মুখের ভিতরে খেজুর, মধু বা অন্যরূপ কোনো খাদ্যদ্রব্য চিবিয়ে তার লালা বা সেই খাদ্যটা ওই বাচ্চা শিশুর ঠোঁটে বা জিহ্বায় লাগিয়ে দিবে। এটাকে ইসলামী পরিভাষায় বলা হয় তাহানিক করানো। এই তাহানিক করানোর ভিতরেও মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞানের অনেক ভালো দিক, পজিটিভ দিক তারা গবেষণায় তুলে ধরেছেন। সুতরাং মুখে ভাত এই রেওয়াজটা বাদ দিয়ে আমরা তাহানিক করার চেষ্টা করব। 3 নম্বরের বিষয়, সন্তানের অধিকারের ভিতরে, পিতামাতার মূল দায়িত্বের ভিতরে সন্তানের একটি সুন্দর অর্থবহ, অর্থবোধক নাম রাখা। এখন আমরা নাম রাখার ক্ষেত্রে আধুনিকতার আশ্রয় নিই।
আধুনিক নাম আপনি রাখতে পারবেন, তবে সে নামটি যাতে অর্থবহ হয়, নামের অর্থর দিকে লক্ষ্য রেখে নাম রাখতে হয়, কারণ নামের প্রভাব, অর্থের প্রভাব সেই ব্যক্তির জীবনের উপরে পড়ে, অনেক ক্ষেত্রে জীবনের উপরে পড়ে যায়। আবার অনেকে আরবি নাম হলেই আরবি নামটি রেখে দেয়, অর্থ কোন দিকে যাচ্ছে সেদিকে খেয়াল নাই। সুতরাং এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে যে নাম যাতে অর্থবহ সুন্দর হয়। আল্লাহর কাছে দুটি নাম সবচাইতে প্রিয়, আব্দুল্লাহ, আব্দুর রহমান। নবীদের নামে নাম রাখার চেষ্টা করবেন, সাহাবীদের নামে নাম রাখার চেষ্টা করবেন। ইসলামী যারা মনসী, ইসলামিক চিন্তাবিদ, তাবি তাবি তাবিদের নাম রাখার চেষ্টা করবেন, তাদের নামে আল্লাহ বরকত দিবেন এবং অর্থবহ নাম, নামের প্রভাব ব্যক্তির উপরেও পড়ে। আর নাম যেই নাম রাখা হবে সেই নামে ডাকতে হবে। আমাদের দেশের মানুষের নাম বিকৃত করার একটা অভ্যাস আছে, স্বভাব আছে। কারণ নাম যদি জলিল হয়, জল্লারে, আরও বিভিন্ন নাম যেটা থাকে সেই নাম বিকৃত করে ফেলে, যেটা সূরাতুল হুজরাতের ভিতরে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরকে বিকৃত নামে, মন্দ নামে ডেকো না, তার যেই নাম সেই নাম ধরেই ডেকো। আল্লাহর যেগুলো আসমাউল হোসনা, আল্লাহর গুণবাচক নাম, সেই নামগুলো রাখা উত্তম। সেই নামগুলো রাখতে হলে তার আগে আব্দুল লাগাতে হবে। আব্দুল আলিম, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল্লাহ। একজনের নাম আব্দুল গফুর, খালি গফুর ডাকা যাবে না, খালি রহিম ডাকা যাবে না, খালি রহমান ডাকা যাবে না, খালি জব্বার ডাকা যাবে না, খালি মালিক ডাকা যাবে না, আব্দুল মালিক, আব্দুল জব্বার, অর্থাৎ আল্লাহর যেগুলো সিফাতি নাম সেগুলো সরাসরি মানুষের নাম রাখা যাবে না, তার আগে আব্দুল যুক্ত করতে হবে। চতুর্থ নম্বরের দায়িত্ব হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার পরবর্তী যে দায়িত্ব সেগুলো হচ্ছে আকিকা করা। আকিকা, সন্তানের আকিকা। জন্মের সপ্তম দিনে কয়েকটি দায়িত্ব এসে যায় পিতামাতার উপরে। শিশু জন্মের সপ্তম দিনে শরীরের ময়লা পরিষ্কার করা, অর্থাৎ গোসল করিয়ে দেওয়া বা গা ধুইয়ে দেওয়া। এরপরে মাথা মুন্ডন করা, টাক করিয়ে দেওয়া এবং মাথার চুলের সমপরিমাণ রৌপ্য দান করা বা রৌপ্যের যে টাকাটা আসে সে টাকাটা গরিব দুঃখীকে দান করে দেওয়া, সুন্দর একটি নাম রাখা এবং জন্মের সপ্তম দিনেই সুন্নাতি নিয়মে ছাগল অথবা দুম্বা দিয়ে আকিকা দেওয়া। ভেড়া, ছাগল অথবা দুম্বা, এই তিনটি প্রাণীর ভিতরে আকিকার পশুকে সীমাবদ্ধ করা হয়েছে। অনেকেই গরুতে আকিকা দেন, মহিষে আকিকা দেন, এক গরু দিয়ে পরিবারের গোষ্ঠী ধরে আকিকা 7 ভাগ নিয়ে, অথবা কোরবানির সময় এক ভাগ আকিকার ভাগ নেন, এক ভাগ কোরবানির ভাগ নেন, এটি হাদিসে পাওয়া যায় না। রাসূলের জামানায় অনেক রকমের পশু ছিল, কোরবানির জন্য 7 রকমের পশুকে নির্দিষ্ট করা হয়েছে, কিন্তু আকিকার জন্য কেবলমাত্র দুম্বা, ছাগল, ভেড়া এই জাতীয় পশুকেই নির্দিষ্ট করা হয়েছে। সুতরাং সুন্নাতের ভিতরেই সীমাবদ্ধ থাকতে হবে। এই ক্ষেত্রে একটি হাদিস বাইহাকি শরীফের ভিতরে বর্ণিত হয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক ভাতিজা জন্মগ্রহণ করে। ভাতিজার জন্মের পরে একজন এসে তাকে বললেন যে আপনার ভাতিজার জন্য আকিকায় উট জবাই করেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, মাআযাল্লাহ। তিনি প্রথমেই বললেন নাউজুবিল্লাহ। ওয়ালাকিন মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাতানে মুকাফিয়াতান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন নাউজুবিল্লাহ, আমি কেন ভাতিজার আকিকার জন্য উট জবাই করব কেন, যেখানে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাতানে মুকাফিয়াতানে, দুটি সমান ছাগল, দুটি সমান মেষ ছাগল জবাই করার কথা, সেখানে আমি উট দিয়ে জবাই করব কেন, আকিকা দেব কেন, যেখানে রাসূলের হাদিস স্পষ্ট, সেখানে আমার মন মতো কাজ আমি কেন করব। সুতরাং ছাগল, দুম্বা অথবা ভেড়া এর ভিতরেই আকিকার পশুকে নির্ধারণ করতে হবে। এরপরে দায়িত্ব সন্তানের প্রতি মুসলিম পিতামাতার অন্যতম দায়িত্ব হচ্ছে খাতনা করানো, অর্থাৎ আমরা যেটাকে মুসলমানি বলি। এটা হাদিসের ভিতরে 7 দিনের দিন করতে বলা হয়েছে, তবে পরে করলেও অসুবিধা নাই। তবে খাতনা উপলক্ষ করে আমরা যে সামাজিক রসম বানিয়ে নিয়েছি, খাতনা উপলক্ষ করে বিরাট খানা করা, অনুষ্ঠান করা, এটা ইসলামী শরীয়তে জায়েজ করেনি। এবং এই জাতীয় খাতনা উপলক্ষ করে কোনো খাওয়া দাওয়ার অনুষ্ঠানে সাহাবীরা অংশগ্রহণ করতেন না। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এরপরে দায়িত্ব পিতামাতার উপরে, সন্তানের উপরে অনেক সময় রাগ করি আমরা, অনেক সময় সন্তানকে শাসন করি, তবে অধিকাংশ পিতা সন্তানের প্রতি যে রাগ এবং শাসনটা করেন, এটি অধিকাংশ ক্ষেত্রে ব্যক্তিগত রাগ বা জাগতিক কোনো ক্ষতির কারণে এই রাগটা পিতামাতা সন্তানের উপরে করেন। কিন্তু ধর্মীয় এবং নৈতিক আচরণের ত্রুটি সন্তানের ভিতর লক্ষ্য করলে এই শাসনটা করার ক্ষেত্রে আমরা অধিকাংশ পিতামাতা খুবই অবহেলা করি। সাহাবীদের চরিত্র ছিল সম্পূর্ণরূপে ভিন্ন। দুনিয়াবি, ব্যক্তিগত বা জাগতিক কোনো সমস্যা হলে তারা শাসন বা রাগারাগি করতেন না, কিন্তু ধর্মীয় ক্ষেত্রে শাসন বা রাগারাগি করতেন।
আমরা এই কাজ কেন করো নাই, ওই কাজ কেন করো নাই, এই কাজ করতে বলেছি, ওই কাজ কেন করেছো, এই জন্য শাসন করি, রাগারাগি করি। কিন্তু আপনার চোখের সামনে আপনার সন্তান নামাজ পড়ছে না, তার জন্য শাসন নাই। আপনার সন্তান চায়ের দোকানে আড্ডা দেয়, ক্যালাম খেলে, তাস খেলে, অযথা সময় নষ্ট করে, ওই দিকে আপনার শাসন নাই। আপনার সন্তান, আপনার মেয়ে বেপর্দায় চলে, সেদিকে আপনার শাসন না। শাসন জাগতিক বা দুনিয়াবি কারণে আমরা সন্তানদেরকে শাসন করি। অথচ হাদিসের ভিতরে বলা হয়েছে, মুরু আউলাদাকুম বিসসালাত ওয়াহুম আবনাউ সাবই সিনিন। তোমার সন্তানের বয়স যখন 7 বছর হবে, তখন তুমি তোমার সন্তানকে নামাজের তাগিদ দাও। সন্তানের বয়স যখন 7 বছর হবে, সন্তানের নামাজের তাগিদ দাও। 7, 8, 9, 3 বছর শুধু ভালোবেসে নামাজ পড়ো, নামাজ পড়ো, ভালোবেসে বুঝিয়ে বলবা। 10 বছর বয়সে পৌঁছে গেছে, এরপরও সন্তান নামাজ পড়ছে না, আল্লাহর হাবিব বলছেন ওয়াদরিবুহুম, সন্তানকে নামাজ পড়ানোর জন্য এখন প্রহার করো, মারো, শাসন করো। সুতরাং আমরা শুধুমাত্র জাগতিক বা ব্যক্তিগত রাগ এই কারণে সন্তানকে শাসন করবে এমনটি নয়, ধর্মীয় অনুশাসনের ক্ষেত্রেও আমরা আমাদের সন্তানকে শাসন করব এবং এই ব্যাপারে হাদিসের ভিতরে সরাসরি নির্দেশনাও দেওয়া হচ্ছে, 10 বছর বয়সে সন্তান নামাজ না পড়লে তাকে প্রহার করো। হাদিসের ভিতরে আমরা লক্ষ্য করি যে সন্তানদের সাথে আচরণের ক্ষেত্রে এবং তাদের স্নেহের ক্ষেত্রে সঠিক আচরণ শিক্ষা দেওয়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি। যেমন আপনার সামনে আপনার সন্তান, ছোট্ট একটা সন্তান ভুল করলো, এখন আপনি কি করলেন? ও বাচ্চা মানুষ, ছেলেপিলে মানুষ, এগুলো তো করবেই, এই ধরনের নেগেটিভ কথাবার্তা তাদের সামনে বলা যাবে না। আবার এই মুহূর্তে তাদেরকে মারাও যাবে না। কি করতে হবে? এই অবস্থায় সন্তানদেরকে বোঝাতে হবে উত্তমভাবে, সে যেটা করেছে এটা ভুল, বুঝিয়ে কিভাবে কাজটা করতে হবে সেটা শিক্ষা দিতে হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে লালিত পালিত হচ্ছিল একটি ছেলে, যেটি রাসূলের সৎ ছেলে, তার মানে রাসূলের স্ত্রীর আগের পক্ষের ছেলে, রাসূলের স্ত্রীর আগের পক্ষের ছেলে। এই কিশোর ছেলেটা উমার ইবনে আবু সালামা তার নাম, উমার ইবনে আবু সালামা, ছোট্ট ছেলে খেতে বসেছে, যে খাবারের পাত্রে ছোট্ট ছেলেপিলে যখন খেতে বসে তখন কি করে, এখানে একটু হাত লাগিয়ে খায়, মাঝখান থেকে একটু খায়, হাত চারিদিকে ঘুরিয়ে ভাত আউলি দেয়, তরকারি উল্টো পাল্টো করে দেয়। তো এই ছোট্ট এই কিশোর ছেলেটি রাসূলের সাথে খেতে বসে ওই রকমের একবার এখান থেকে একটু নিয়ে খাচ্ছে, একবার ওখান থেকে একটু নিয়ে খাচ্ছে, ভাত আউলিয়ে যেত, ছোট ছেলেপিলের যা কাজ। এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খাবারের আদব শিক্ষা দিচ্ছেন। এই অবস্থায় নবীজি বললেন, যে সাহাবী বলছেন, আমি খাবার সময় আমার হাত বাড়িয়ে খাঞ্জার বিভিন্ন স্থান থেকে, পাত্রের বিভিন্ন স্থান থেকে খাদ্য গ্রহণ করতাম। তখন রাসূল আমাকে বললেন, হে বৎস, হে কলিজার টুকরা সন্তান, তুমি যখন খাবা আল্লাহর সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলে খাবা। আদব শিক্ষা দিচ্ছেন, বিসমিল্লাহ বলে খাবা, ডান হাত দিয়ে খাবা। বাচ্চা ছেলেপিলে তো বাম হাত দিয়েও খেয়ে ফেলে। তাহলে আদব শিক্ষা দিলেন কি, বিসমিল্লাহ বলে খাবা, ছোট্ট ছেলেকে ডান হাত দিয়ে খাবা এবং খাবারের নিকটতম জায়গা থেকে খাবা, মাঝ থেকে খাবা না, শেষের দিক থেকে খাবা না, নিকটতম থেকে খাবা এবং খাবার সময় ডান হাত দিয়ে খাবারটা গ্রহণ করে নিকটতম স্থান থেকে তুমি খাবারটা খাবা। হ্যাঁ, তখন থেকে এই ছোট্ট ছেলেটা শিখে ফেললেন এবং তিনি বলছেন তারপর থেকে আমি এভাবেই খাবার খেতে শুরু করলাম। তাহলে এই যে আমরা অনেকেই দেখি যে এইভাবে খাচ্ছে, কোনো কিছু দিচ্ছি, সেই আমার ছেলেটি বা আমার ভাইস্তে বা আমার ভাই, ছোট ভাই বলেন, ভাতিজা বলেন, নাতি ছেলে বলেন বা নাতনি পুতনি যে বলেন, বাম হাত দিয়ে কোনো কিছু গ্রহণ করছে, আপনি এই সময় কিছুই বললেন না। তা উচিতটা কি? তার আদবটা শিক্ষা দেওয়া যে কোনো কিছু ধরতে হলে ডান হাত দিয়ে ধরতে হয়, ডান হাত দিয়ে ধরবা। হ্যাঁ, এভাবে আদবগুলো ভুল হলে, বাচ্চা ছেলে ভুল করেছে বলে আপনি এটা এড়িয়ে যাবেন না, তাকে আদবটা শিক্ষা দিলে প্রথম থেকে যেটা শিখে সেটা বদ্ধমূল তার অন্তরে গেঁথে যায়, মস্তিষ্কের ভিতরে গেঁথে যায়। এরপরের যে বিষয় সেটি হচ্ছে, আমরা যারা পিতামাতা আছি সন্তানের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে এবং তাদেরকে সময় দিতে হবে। আমরা অনেক সময় আমরা আমাদের নিজেদের কর্মব্যস্ততা, নিজেদের বন্ধুত্ব রক্ষা করি, নিজেদের সামাজিকতা নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি যে সন্তানদেরকে সময় দেওয়ার মতো সুযোগ আমরা পাই না। অথচ আপনার উচিত প্রতিদিন অল্প সময় হলেও সন্তানদেরকে কাছে নিয়ে তাদের কথাবার্তাগুলো শোনা। আজকে সারাদিন কিভাবে কাটিয়েছো বাবা তুমি বলো তো, বাসায় কি কি করেছো বলো, তাদের সমস্যাগুলো শোনা, তোমার কোনো সমস্যা হয়েছে কিনা। হ্যাঁ, এই প্রতিদিন কিছু সময় একান্ত সন্তানের জন্য ফিক্স করে সন্তানকে দেওয়া। সন্তানের সাথে প্রয়োজনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট শিশুদের ভালোবাসতেন, তাদেরকে স্নেহ করতেন, তাদেরকে চুমা খেতেন এবং রাসূলের নাতিদের সাথে নবীজি সেই ওই যে আমরা যেমন করি ঘোড়া সাজি, নবীজি ঘোড়া সেজেছেন, পিঠের উপরে নাতিরা উঠে খেলা করেছেন। সুবহানাল্লাহ। বাচ্চাদেরকে এভাবে করে মহব্বত করতে হবে। রাসূল যেটা করেছেন আমরা কেন পারবো না? আজকের আলোচনার একেবারেই সর্বশেষ বিষয় যে সন্তানের মাঝে সমতা বজায় রাখতে হবে, সমতা বন্টন করতে হবে। যে ভালোবাসার ক্ষেত্রে, কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে যেন এমনটি না হয় যে মেয়ের উপরে ছেলেকে প্রাধান্য দিয়ে ফেলছি, বা একাধিক ছেলে আছে, কোনো এক ছেলেকে বেশি প্রাধান্য দিয়ে ফেলছি। ভালোবাসার ক্ষেত্রেও এবং কোনো কিছু দেওয়ার ক্ষেত্রেও সমতা বন্টন করতে হবে। যেমন হাদিস শরীফের ভিতরে এসেছে, হাদিসটি বুখারীর ভিতরে বর্ণিত হয়েছে যে নোমান ইবনে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে আমার পিতা রাসূলের কাছে নিয়ে গেলেন এবং রাসূলের কাছে নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই ছেলেকে একটি গোলাম দান করেছি, একটি খাদেম তাকে দান করে দিয়েছি, একান্তভাবে তাকে দিয়ে দিয়েছি। তখন রাসূল বললেন যে তোমার তো আরও ছেলে আছে, আরও সন্তান আছে, তুমি তো এই নোমানকে একটা গোলাম দান করেছো, বাকি ছেলেকে কি দিয়েছো? মনে করেন এখন যদি আপনি উদাহরণ ধরেন, গোলামের জায়গায় মোটর সাইকেল, এক ছেলেকে মোটর সাইকেল কিনে দিয়েছেন, আর এক ছেলেকে কি দিয়েছেন? নবীজি সে প্রশ্ন করলেন, তুমি তো এক ছেলেকে গোলাম দিয়েছো, তো তোমার তো আরও সন্তান আছে, তুমি কি তাদেরকে দিয়েছো? তখন ওই সাহাবী বলছেন, না, দিইনি। তখন নবীজি বললেন, ওই যেই ছেলেকে গোলাম দিয়েছো সেই ছেলের কাছ থেকে গোলামটা ফিরিয়ে নাও। ইদিলু বাইনা আওলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদের মাঝে সমতা বজায় রাখবে, না হলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। প্রিয় হাজরিন, আমরা আজকে যে আলোচনা শুনলাম, একজন পিতার, একজন মাতার সন্তানের উপরে কি দায়িত্ব, সেই জন্মের দিন থেকে নিয়ে শুরু করে আদব কায়দা এবং দেওয়ার ক্ষেত্রে সব কিছু যেগুলো আমরা বললাম, এইগুলোর আলোকে যাতে আমরা আমাদের সন্তানদেরকে লালন পালন করতে পারি, চক্ষু শীতলকারী, চক্ষু উজাড়কারী সন্তান যাতে আমাদের হয়, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.